আজ আমি ফুটন্ত দুধের মধ্যে ময়দা দিয়ে ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, বারবার বানাতে ইচ্ছা করবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, লিপিকার ভিলেজ কুকিংয়ে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ময়দার এই রেসিপিটি তৈরি করার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 4 টেবিল স্পুন ময়দা। আর এটা এতটাই টেস্ট হয়, একবার খেলে দেখবেন বন্ধুরা বারবার বানাতে চাইবেন। এখানে আমি 4 চামচ ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এই রেসিপিটি করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা একটু বেশি দিতে হবে, তাহলে দারুণ লাগবে খেতে। তারপর ঘিটা গরম করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা ঠিক এভাবেই করে নেবেন, তাহলে আর লেগে যাবে না। এবার দেখুন ময়দাটা দিয়ে দিচ্ছি। আর ময়দাটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবেন। আর তারপর খুব ভালোভাবে ঘিটা মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন ঘিটা সুন্দরভাবে মিলিয়ে নিয়েছি। এভাবে একটু টাইম নিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে কিন্তু ভাজা হবে না আর খেতেও ভালো লাগবে না। এভাবে একটু টাইম নিয়ে ময়দাটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর দেখুন কালারটা এখনই কত সুন্দর হয়ে গেছে। এরপর দেখবেন আরও সুন্দর কালার এসে গেছে। আর দেখুন তলা থেকে লেগেও যাচ্ছে না আর খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। এই রেসিপিটি তৈরি করে আপনারা এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবেন। ময়দাটা আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে মাদার ডেয়ারি দুধও ব্যবহার করতে পারেন। এবার দেখুন আমি দুধটা হালকা গরম হওয়ার পর 2 হাতা দুধ তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা আমি একটা গ্লাসের মধ্যে তুলে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ আমুল দুধ। যদি কড়াইয়ের মধ্যে দুধটা দেওয়া যেত তাহলে দুধটা দানা দানা হয়ে যেত। এবার দেখুন হ্যান্ডউইক দিয়ে খুব ভালোভাবে দুধটাকে গুলিয়ে নেব।
এখানে দেখুন দুধটা গোলানো হয়ে গেছে। এবার এই গরম দুধটার মধ্যে আমি দিয়ে দেব। দুধটা খুব ভালো করে ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। এখন দেখুন আমি এই গ্লাসে দুধটা ঢেলে দিচ্ছি। এই সহজ রেসিপি দেখার পর আপনারা না বানিয়ে আর থাকতেই পারবেন না। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। এবার দেখুন বন্ধুরা, দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এর থেকে গাঢ় করলে আর হবে না, কারণ যে রেসিপিটা আমি তৈরি করব দুধটা কিন্তু একটু পাতলা থাকতে হবে, আর আমুল দুধ দেওয়াতে কিন্তু তাড়াতাড়ি গাঢ় হয়ে গেছে। এবার দেখুন যে ময়দাটা আমি ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। অল্প অল্প করে ময়দাটা দিয়ে দিতে হবে আর এক হাত দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। একেবারে পুরো ময়দাটা দিয়ে দিলে ভালো করে মিলবে না আর দানা দানা হয়ে যাবে। এখন দেখুন আমি আবারও দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এইভাবে 3-4 বার করে ময়দাটা আপনারা দিতে থাকবেন আর দেখবেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবেন। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। আর দেখুন কত সুন্দর গাঢ় হয়ে এসেছে। এখানে দেখুন আমি আবারও অল্প করে দিয়ে দিলাম। এভাবে নাড়বেন আর অল্প অল্প করে দেবেন। আর কত সুন্দর ময়দাটা মিলে গেছে দুধের সাথে। খুব ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। এই কাজটা একটু টাইম নিয়ে করতে হবে, তাহলে কিন্তু খেতেও দারুণ লাগবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। এবার আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সুন্দরভাবে একটা ডোয়ের মতো করতে হবে। এই রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই তৈরি করবেন, তারপর খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। এখানে দেখুন 1 চামচ ঘি আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়িয়ে দেব আর দেখবেন কড়াইয়ের গা থেকে ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে পারবেন ময়দাটার এই ডো কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন একদমই কড়াইয়ের গায়ে আর লাগছে না। এবার এটা নামিয়ে নেব। এখানে দেখুন একটা বাটিতে আমি ঘি মাখিয়ে রেখেছি।
এবার এই বাটির মধ্যে সবটুকু দিয়ে দিলাম। এতক্ষণে তো আপনারা বুঝেই গেছেন আমি কি রেসিপি তৈরি করছি। আর আপনাদের যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে গরম দুধের মধ্যে ময়দা দিয়ে এইভাবে সন্দেশ বানিয়ে নেবেন আর ঠান্ডা করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তার জন্য হাত দিয়ে এইভাবে সমান করে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব কিছুটা কাজু বাদাম কুচি। এবার ওপর থেকে কাজু বাদামগুলো ছড়িয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। বাদামগুলো দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে চেপে দিতে হবে। এই বাটিটা দেখবেন যখন ঠান্ডা হয়ে গেছে তারপর ফ্রিজে রেখে দেবেন, তারপর বের করে কেটে নেব। 1 ঘন্টা পর এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা শক্ত হয়েছে। এবার এটাকে একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। প্রথমে চারিদিক থেকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, তারপর এটাকে আমি উল্টে নেব। এই বাটিটার ওপর একটা প্লেট বসিয়ে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় লাগছে। এবার একটা ছুরি দিয়ে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি সন্দেশগুলো বরফি শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারেন। দেখুন বন্ধুরা, সন্দেশগুলো কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। আপনারা একদিন অবশ্যই এইভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে।